Hello students, welcome to LRNR Classes. আমি মৃন্ময় কোলে, তোমাদের ভূগোলের শিক্ষক। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ভারতের ভূগোল পাঠ থেকে ভারতের কৃষি যে পাঠটা রয়েছে সেই পাঠটা থেকে ইক্ষু উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর ষষ্ঠ অধ্যায় রয়েছে। এই ক্লাস থেকে আমরা আগে ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, গম উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ এই সম্পর্কে জেনেছিলাম। আজকের ক্লাসে আমরা জানব ইক্ষু উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, মানে আমরা যেটাকে আখ বলি। তাহলে আখ উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, কোন কোন পরিবেশে আখ ভালো চাষ হয় সে সম্পর্কে আজকের ক্লাসে আমরা জানব। তো আগে আগে আমরা জানব যে ভারতবর্ষের কোথায় কোথায় আখ চাষ ভালো হয়। ম্যাপের দিকে দেখো, ম্যাপে আমরা পয়েন্ট করেছি যে ভারতবর্ষের কোথায় কোথায় বেশি আখ চাষ হয়। তাহলে এই সমস্ত অঞ্চলগুলো তোমরা পরীক্ষার সময় ম্যাপে পয়েন্ট করে দেখাবে যে এই সমস্ত অঞ্চলে ভারতের প্রধান প্রধান আখ উৎপাদক অঞ্চল বা এই অঞ্চলগুলোতে আখ চাষ সবচেয়ে বেশি ভালো হয়। এবার আমরা জেনে নিই যে কোন কোন জায়গায় আখ চাষ সবচেয়ে বেশি ভালো হয়। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, বিহার, গুজরাট, হরিয়ানা, এই রাজ্যগুলোতে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি আখ চাষ হয়। তার মধ্যে উত্তরপ্রদেশ হচ্ছে প্রথম, যেখানে সবচেয়ে বেশি আখ উৎপাদন হয়। এছাড়া মহারাষ্ট্র হচ্ছে দ্বিতীয় আর কর্ণাটক হচ্ছে তৃতীয়। মানে আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থান অধিকার করেছে মহারাষ্ট্র আর তৃতীয় স্থান অধিকার করেছে কর্ণাটক। বোঝা গেল? এবার আমরা আখের বাণিজ্য সম্পর্কে জানবো। বাণিজ্য মানে কি? আমাদের দেশ থেকে কোথায় কোথায় আখ রপ্তানি করা হয় বা আখজাত দ্রব্য যেমন চিনি, গুড়, এই সমস্ত দ্রব্যগুলো অন্য দেশে রপ্তানি করা হয়। তাহলে কোথায় কোথায় রপ্তানি করা হয়? মায়ানমার, সোমালিয়া, সুদান, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরশাহী, তানজানিয়া, কেনিয়া প্রভৃতি দেশে কিন্তু রপ্তানি করা হয়ে থাকে। তাহলে এই সমস্ত দেশে আখ বা আখজাত দ্রব্যগুলো রপ্তানি করে আমরা কিন্তু বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা অর্জন করতে পারি। তাহলে বোঝা গেল যে এই সমস্ত দেশগুলোতে রপ্তানি করে আমরা বিদেশি মুদ্রা অর্জন করতে পারি। এবার আমরা আসল যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে অনুকূল ভৌগোলিক পরিবেশ। আখ চাষ করতে হলে কেমন দরকার পরিবেশ দরকার। এই পরিবেশকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর একটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। তাহলে আখ চাষের জন্য কেমন প্রাকৃতিক পরিবেশ দরকার আমাদের, আর কেমনই বা অর্থনৈতিক পরিবেশ লাগবে যেগুলো থেকে আখ চাষ ভালো হবে যেগুলোর জন্য। তো প্রথমে আমরা প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে আলোচনা করব। প্রাকৃতিক পরিবেশে দেখো জলবায়ুগত দিকগুলোকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি, একটা উষ্ণতা, বৃষ্টিপাত এবং একটা আর্দ্রতা। এই তিনটে বিষয় জলবায়ুগত বিষয় আমরা আলোচনা করব প্রথমে। তাহলে প্রথমে দেখো উষ্ণতা।
উষ্ণতা 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, মানে আখ চাষের জন্য একদম আদর্শ উষ্ণতা হচ্ছে 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। তবে পরিণত পর্যায়ে 20 ডিগ্রি সেলসিয়াস, মানে যখন আখটা কাটা হবে সেই সময় কিন্তু বেশি উষ্ণতা থাকলে ভালো নয়, তখন একটু উষ্ণতা কম থাকা দরকার। তখন 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থাকলে আখ চাষের পক্ষে সবচেয়ে ভালো। এবার হচ্ছে বৃষ্টিপাত। আখ চাষের জন্য 75 থেকে 150 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন হয়। আখ চাষের জন্য 75 থেকে 150 সেন্টিমিটারের বৃষ্টিপাত প্রয়োজন হয়। এর থেকে বেশি হলে আখ চাষের পক্ষে খুব একটা অনুকূল নয়, বা এর থেকে কম যদি বৃষ্টিপাত হয় তাহলে তো একদমই আখ চাষের পক্ষে অনুকূল নয়। এরপর হচ্ছে আর্দ্রতা। আখ চাষের জন্য কিন্তু মাঝারি ধরনের আর্দ্রতা প্রয়োজন হয়। মানে আখ চাষ যদি বেশি আর্দ্র এলাকায় করা হয় না তাহলে কিন্তু আখ চাষ আবার ভালো হবে না। আবার খুব কম যদি আর্দ্রতা হয় তাহলেও কিন্তু আখ চাষ অতটা ভালো হয় না। সেজন্য মাঝারি ধরনের আর্দ্রতা দরকার। বেশি আর্দ্র হলেও হবে না অঞ্চলটা, আবার খুব শুষ্ক হলেও আখ চাষ কিন্তু খুব একটা ভালো হবে না। মাঝারি আর্দ্রতাযুক্ত অঞ্চল ভারতবর্ষে যেখানে রয়েছে সেখানে কিন্তু আখ চাষ ভালো হয়। এইবার প্রাকৃতিক দিক থেকে যেটা আছে তারপর হচ্ছে সেটা হচ্ছে মাটি। মাটি কেমন লাগবে আখ চাষের জন্য, মাটি কেমন হওয়া দরকার? নাইট্রোজেন, ফসফরাস ও ক্যালসিয়াম সমৃদ্ধ ল্যাটেরাইট, মানে ল্যাটেরাইট হলেই হবে না, নাইট্রোজেন, ফসফরাস ও ক্যালসিয়াম সমৃদ্ধ ল্যাটেরাইট মৃত্তিকা হলে সেখানে কিন্তু আখ চাষ ভালো হয়। এছাড়াও রেগুর মাটিতেও কিন্তু এই আখ চাষ কিন্তু ভালো হয়ে থাকে। তাহলে বোঝা গেল যে নাইট্রোজেন, ফসফরাস আর ক্যালসিয়াম জাতীয় মাটি লাগবে। নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম জাতীয় ল্যাটেরাইট মাটি, সব ল্যাটেরাইট মাটিতে হবে না, বা অন্য কোনো মাটিতেও কিন্তু আখ চাষ খুব একটা ভালো হয় না। ল্যাটেরাইট মাটি আর রেগুর মাটিতেই কিন্তু আখ চাষের পরিমাণ বেশি হয় এবং আখ চাষ ভালো হয়। এরপর হচ্ছে জমি, মানে আখ চাষে করতে গেলে কেমন ধরনের জমি দরকার হয়? জল নিকাশি ব্যবস্থা সহ সামান্য ঢালু জমি। আগে আমরা ধান চাষ করেছি, তারপরে গম চাষ করেছি। ধান চাষে কী ছিল? গাছের গোড়ায় জল জমে থাকতে হবে। আখ চাষের ক্ষেত্রে কিন্তু গাছের গোড়ায় জল জমে থাকলে হবে না। আবার কি, এই জমিটা ঢালু হতে হবে একটু। যেমন এতে গম চাষের ক্ষেত্রে সমতল জমি ছিল, এখানেও সমতল জমি লাগবে, কিন্তু সামান্য ঢালু হলে আখ চাষ আরও ভালো হয়। গম চাষের ক্ষেত্রে সমতল জমি ছিল, এখানে কিন্তু আরেকটু ঢালু জমি হলে আখ চাষটা ভালো হবে। তাহলে বোঝা গেল যে প্রাকৃতিক দিক থেকে কোন কোন জিনিসগুলো আমাদের আখ চাষের জন্য দরকার। এইবার আমাদের দরকার হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। শুধুমাত্র প্রাকৃতিক দিকে ভালো হলেই যে আখ চাষ ভালো হবে তা নয়, কিছু কিছু দরকার আছে অর্থনৈতিক দিক থেকে, সেইগুলো আমাদের না থাকলে আখ চাষ কিন্তু করা সম্ভব হয়ে উঠবে না। যেমন ধরো শ্রমিক, আখ চাষের ক্ষেত্রে সুলভ দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। আখের চারা রোপণ, তারপরে সেই ফসল কাটা, বিভিন্ন কাজে শ্রমিকের দরকার হয় এবং সেই ফসল বয়ে নিয়ে যাওয়া, বাজারজাত করা, সেই সবের ক্ষেত্রে কিন্তু অনেক শ্রমিকের দরকার হয়। সেই শ্রমিকগুলো কিন্তু সুলভ হওয়া দরকার। শ্রমিকের যদি মজুরি বেশি হয় তাহলে কিন্তু আখ চাষ অতটা লাভজনক হবে না এবং কৃষক আখ চাষে অত মন দিতে পারবে না। তাই শ্রমিকটা হলেও সুলভ শ্রমিক দরকার। ভারতবর্ষে এরকম আখ সুলভ এবং দক্ষ শ্রমিক কিন্তু প্রচুর রয়েছে, যার জন্য আখ চাষ সুবিধাজনকভাবে করে ওঠা সম্ভব হয়। এরপর হচ্ছে কৃষি যন্ত্রপাতি। আখ চাষের জন্য বেশ কিছু কৃষি যন্ত্রপাতির দরকার হয়। খুব বড় বড় কৃষি যন্ত্রপাতির দরকার না হলেও, অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতির দরকার না হলেও কিছু ফসল কাটা বা বয়ে নিয়ে যাওয়া কিছুর জন্য, তার জন্য কিছু কৃষি যন্ত্রপাতির দরকার হয় এবং সেইগুলো আখ চাষের ক্ষেত্রে লাগে। এরপর হচ্ছে সার, নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম জাতীয় সার আখ চাষের জমিতে প্রয়োজন হয়। তাহলে আখ চাষের জমিতে সার প্রয়োগ করলে আখের উৎপাদন বাড়ানো সম্ভব হয় এবং কৃষক লাভবান হয়। এরপর হচ্ছে পরিবহন। পরিবহন কিন্তু আখ চাষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ একটা দিক। কারণ আখ কাটার পরে সেটা চিনি কলগুলোকে দ্রুত নিয়ে যেতে হয়, চিনি কলগুলিতে দ্রুত নিয়ে যেতে হয়, কারণ আখের রস নাহলে শুকিয়ে যাবে। সেজন্য পরিবহনটা আখ চাষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক। এই যে সমস্ত অঞ্চলে আখ চাষ হয় তার আশেপাশেই কিন্তু চিনি কলগুলো থাকে, তবুও এই আশেপাশে চিনি কলগুলোতে দ্রুত নিয়ে যাওয়ার জন্য উন্নত পরিবহন ব্যবস্থার প্রয়োজন পড়ে এবং এই চিনি কলগুলো থেকে উৎপাদিত দ্রব্যগুলো বাজারে নিয়ে যাওয়া বা বাজারজাত করার জন্যও কিন্তু পরিবহন একটা গুরুত্বপূর্ণ পার্ট এই আখ চাষের ক্ষেত্রে। এরপর রয়েছে মূলধন। শ্রমিক, কৃষি যন্ত্রপাতি, সার, পরিবহন ব্যবস্থা, এইসবেতে কিন্তু কৃষকের বেশ অনেকটা খরচ হয়। এই খরচটাই হচ্ছে মূলধন। এই খরচগুলোকে বলা হচ্ছে মূলধন। কৃষকের যদি মূলধন ভালো থাকে তাহলে আখ চাষ করতে সে পারে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে অর্থনৈতিক দিক, শ্রমিক, কৃষি যন্ত্রপাতি, সার, পরিবহন, মূলধন। তাহলে আমরা আজকের ক্লাস থেকে আখ চাষের প্রাকৃতিক এবং অর্থনৈতিক অনুকূল অবস্থাগুলি সম্পর্কে জানলাম। আজকের ক্লাস থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের এই ওয়েবসাইট lrnr.in গিয়ে সাহায্য নিতে পারো।